আজরাইল ফেরেশতা দেখতে কেমন? তার শরীরে কি সকল মানুষের সমান চোখ আছে? প্রাণী মাত্র একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ মৃত্যুর জন্য কিছু নির্দিষ্ট নিয়মকানুন সৃষ্টি করেছেন, আর সে নিয়ম মেনেই মানুষের জান কবজ করে মৃত্যুর ফেরেশতা। কিন্তু প্রশ্ন হলো, এই ফেরেশতা দেখতে কেমন? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আজরাইল ফেরেশতা দেখতে কেমন? তার শরীরে কি সকল মানুষের সমান চোখ আছে? প্রাণী মাত্রই একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ মৃত্যুর জন্য কিছু নির্দিষ্ট নিয়মকানুন সৃষ্টি করেছেন, আর সে নিয়ম মেনেই মানুষের জান কবজ করে মৃত্যুর ফেরেশতারা। কিন্তু প্রশ্ন হলো, এই ফেরেশতা দেখতে কেমন? কেউ কেউ বলেন আজরাইলের লক্ষ্য কেবল পৃথিবীর প্রতিটি ব্যক্তির মৃত্যু নয়, বরং বাস্তবতা এবং মহাবিশ্বেরও মৃত্যু। শারীরিক অবস্থা এই সূত্রের মতে আজরাইলকে একটি বিশাল পোশাক পরিহিত মূর্তি হিসেবে দেখা যায়, যার কাঠামো একটি অন্ধকার বলয় এবং অসংখ্য ডানা দ্বারা গঠিত। তাদের চারপাশে অনেক ছোট বর্ণালীর চোখ রয়েছে, যারা প্রত্যেকেই পৃথিবীর কোথাও না কোথাও একটি আত্মাকে দেখছে। ভূতের মতো আকৃতি আজরাইলকে ঘিরে ঘুরছে, তাদের কণ্ঠস্বরের জোরে নড়াচড়া করছে। কিছু ইহুদি ঐতিহ্য মতে আজরাইল ইডেন এক্সপেরিমেন্টের সময় নতুন জীবন তৈরির জন্য কিছু কাঁচামাল সরবরাহ করেছিলেন, যা তাদের দেহ ও আত্মা বিচ্ছেদের উপলব্ধির প্রতীক। তার বৌদ্ধিক বৈশিষ্ট্য হলো আজরাইলের প্রতিটি চিন্তা এবং প্রতিটি শব্দ মৃত্যুর পূর্ণ ভার বহন করে। তারা জানে যে তারা এই চূড়ান্ত শব্দের ফলে তারা যে কারো মৃত্যু আগে থেকে দেখতে পারে এবং প্রতিটি আত্মার পথ বুঝতে পারে। তবে যতই তথ্য থাকুক না কেন, তারা সর্বজ্ঞ থেকে অনেক দূরে, ফলে তারা কারো ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারে না। অবশ্য আজরাইল শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি আত্মার উপর নজর রাখতে পারেন। মালাকুল মাউত সম্পর্কে আরও একটি কথা হচ্ছে, যখন তিনি জান কবজ করতে আসেন, ব্যক্তি অনুসারে তার চেহারায় পরিবর্তন পরিলক্ষিত হয়। একটি বর্ণনায় রয়েছে, আল্লাহ তাআলা যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ বা নিজের অন্তরঙ্গ বন্ধু বলে ঘোষণা করেন, তখন আজরাইল ফেরেশতা আল্লাহর কাছে আবেদন জানান। সুসংবাদ তিনি নিজেই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পৌঁছাবেন। আল্লাহ তাআলা অনুমতি দিলেন। তখন আজরাইল ফেরেশতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে উপস্থিত হন এবং এই সুসংবাদ প্রদান করেন। সুসংবাদ শুনে ইব্রাহিম আলাইহিস সালাম শুকরিয়া আদায় করে বললেন, আলহামদুলিল্লাহ, ব্যক্তির রুহু তুলে নাও। এবার আজরাইল ফেরেশতা এক সুদর্শন যুবকের আকৃতি ধারণ করলেন। সে তো শুভ্র পোশাক পরিহিত শরীর থেকে বের হয়েছিল অপূর্ব সুগন্ধি। এ অবস্থা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, কোনো মুমিন যদি মৃত্যুর সময় শুধু তোমার আকৃতি দেখে, এটাই তার জন্য যথেষ্ট। Channel Europe news desk.